নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, তো নতুন বছরের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তার আগে বলতে চাই হ্যাপি নিউ ইয়ার।
একদম
আর বাংলায় বলে দে তুই, শুভেচ্ছা রইলো।
সবাইকে নতুন নতুন বছরের শুভেচ্ছা।
আর নতুন বছরে কোনো ঘটনা ঘটেছে কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাও।
তো অবশ্যই আর একটা কথাই বলবো, আজকে একটা মারাত্মক ভিডিও নিয়ে চলে এসেছি, মানে মানে আজকে কুছ ধামাকা হোগা, ঠিক আছে?
অসাধারণ, হ্যাঁ, আজ কুছ ধামাকা হোগা।
তো অবশ্যই ডক্টর ইউনূসকে নিয়ে অবাক করা তথ্য দিলেন, মানে বিশেষ করে mizanur rahman azhari।
ও, দেশে এসেছে তো নতুন বছরে।
তো আমি তো শুনলাম যে হয়তো সামথিং দেশে এসছে, অবশ্যই এসছে কিনা অবশ্যই জানি, কারণ হ্যাঁ
একদমই। আগের দিন একটা ইসে দেখেছিলাম, মানে অস্থির বাঙালির পার্টে ক্লিপে, ছোট ক্লিপে দেখেছিলাম যে এত লোক জড়ো হয়েছে, উনি এসেছে welcome করার জন্য।
হ্যাঁ, ভাই ভাই সব দেখলেই অবাক ভয়, মানে অবাক কি, মানুষের যে ক্রেজ, ওনার প্রতি যে ভালোবাসা,
হ্যাঁ, অনেকে। হ্যাঁ, ওনার ওনার প্রতি যে ইমোশনটা সেটা কিন্তু ফুটে উঠছে।
সেটা তো অবশ্যই দেখা যাচ্ছেই। আর অবশ্যই খুব বাংলাদেশে একটা আলাদা একটা আলোকিত ভাব, মানে কি বলবো, মানে বাংলাদেশের অন্য পর্যায়ে একটা আলোকিত ভাব, মানে বাংলাদেশ ভালো লাগছে আমাদের, যে বাংলাদেশ খুব সুন্দর একটা ভালো একটা মস্তিষ্ক মাইন্ডে যাচ্ছে।
একদমই। হ্যাঁ, নতুন করে নতুন বছরে নতুন কেউ এসেছে পুরনো। অবশ্যই। একদমই।
তো অবশ্যই ভিডিওটি দেখবা, খুব সুন্দর একটা ভিডিও, কারণ mizanur rahman azhari স্যার এর মধ্যে অনেক কিছুই বলেছে যেগুলো শুনলে হয়তো আমরা অবাকই হতে পারি।
হুম,
তো অবশ্যই ভিডিওটি দেখবো, আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো।
একদমই।
গাইস একটাই রিকোয়েস্ট, যারা নতুন আছে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে।
অল করে দিও।
তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
তো ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায়, বাংলাদেশের 18 কোটি জনগণ সেটা রুখে দেবে।
ওয়াও,
ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায়, দেশের 18 কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে।
তার মানে বুঝলাম না।
বন্ধুত্ব is welcome, দাদাগিরি নয়।
বাবা কত লোক,
ও আচ্ছা,
ঐক্যের কোনো বিকল্প নাই।
বাবা দেখ লোক।
গত 50 বছর তো দেখেছি এই ডিসইউনিটি, অনৈক্য, বিভেদ, বিচ্ছিন্নতা আমাদেরকে কোথায় নিয়ে গিয়েছে।
50 বছর বয়স না।
না মানে আগামী 50 বছরের
হুম
এই যে দেখেন, কিছুদিন আগে আমাদের বর্তমান নেতা ডক্টর ইউনূস, উনি সব
কথা বলছি।
হুম হুম,
রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে ডেকেছেন একটা ইস্যুকে কেন্দ্র করে।
একদম।
তার মানে গোটা বাংলাদেশ এক হয়ে গিয়েছে, আমরা সবাই উদ্বেলিত হয়েছে, উচ্ছ্বসিত হয়েছে, ঠিক কিনা বলেন?
একদমই।
রাজনৈতিক নেতাদেরকে ডেকেছেন উনি, আমরা এক হয়েছি। এরপরে ধর্মীয় অঙ্গনের যে লিডাররা, বিভিন্ন ধর্মের, শুধু মুসলিম না, সবাইকে ডেকেছেন, আমরা ঐক্যবদ্ধ হয়েছি। এটাকে বলে ন্যাশনাল ইউনিটি, জাতীয় ঐক্য।
ও আচ্ছা।
যে কোনো ধরনের কনস্পাইরেসি, ষড়যন্ত্র, আধিপত্যবাদ মোকাবেলায় জাতীয় ঐক্যের চেয়ে মোক্ষম হাতিয়ার আর নাই।
মানে উনি বাংলাদেশেই যেটা বোঝা
আমাদের একটা
হ্যাঁ।
যাচ্ছে, তাই না?
প্রতিবেশী দেশ আছে, আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে।
<laughs>
কথা বুঝতেছেন না? আরো ভেঙে বলতে হবে। হ্যাঁ, আমরা আমাদের দেশ নিয়ে যত উদ্বিগ্ন, এদের আরো টেনশন বেশি।
<laughs>
বলেন, আমাদের দেশে শান্তি আছে না নাই? আমরা হিন্দু মুসলিমে কখনো দাঙ্গা লাগে? আসতে বলেন কেন লাগে? ওদের পূজা পার্বণে আমাদের মাদ্রাসার ছেলেরা যে পাহারা দেয়, চিল্লায় বলেন ঠিক কিনা?
আমাদের তাফসির মাহফিলের সময় ওরা ডিস্টার্ব করে, ঢোল বাজায় না। ওদের পূজা পার্বণের সময় আমাদের তাফসির মাহফিলের ডেট হলে আমরা চেঞ্জ করে দেই। সুবহানাল্লাহ, কি
ও,
খুব সুন্দর,
সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল। আর ওই বাংলাদেশের ব্যাপারে তারা অনেক ডিসইনফরমেশন ছড়াচ্ছিল।
এটাই করা তো উচিত।
ভারতের অনেকগুলো গণমাধ্যম, আমি জেনারেলাইজ করব না, আমাদের প্রতিবেশী দেশের সব গণমাধ্যমকে আমি দোষ দিতে চাই না, অনেকগুলো গণমাধ্যম তারা ডিসইনফরমেশন শেয়ার করেছে।
একদমই নয়। এই কথাটা বেশ ভালো বলেছে।
ডিসইনফরমেশন আর মিস ইনফরমেশনের পার্থক্য আছে। মিস ইনফরমেশন না জেনে ভুল বুঝে একটা মিথ্যা বা ভুল তথ্য ছড়িয়ে দেয়া, এটার ক্ষমা
হ্যাঁ, ভুল কথা ছড়ানো।
হ্যাঁ,
আছে, এটার কি আছে?
ক্ষমা আছে।
আর ডিসইনফরমেশন মানে ইচ্ছা করে, প্ল্যান করে, ম্যাপ করে, ছক এঁকে মিথ্যা, গুজব, রটনা সোশ্যাল মিডিয়ায় ছড়ানো, এটার ক্ষমা
হ্যাঁ, তারপরে মিথ্যাটা ছড়িয়ে দেওয়া।
এগুলোই তো করে এরা।
আছে? আওয়াজ করে বলেন, ক্ষমা আছে?
ভিউজের জন্য।
ভারতের কিছু গণমাধ্যম তাই করেছে। আমরা ব্যথিত হয়েছি, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে।
অবশ্যই।
আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই, আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই, নিজেদের নিজের চরকায় তেল দেন, নিজের দেশ নিয়ে ভাবেন। গত মাসের ভয়েস অফ আমেরিকার রিপোর্ট, বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে। রিপোর্ট ভয়েস অফ আমেরিকা, মুসলিম রিপোর্ট নাকি মুসলিম জরিপ ভয়েস অফ আমেরিকা?
বাহ, শুনেও শান্তি।
কথা বুঝে নাই বোধহয়। ভয়েস অফ আমেরিকা কি আমাদের রিপোর্ট? না, ভয়েস অফ আমেরিকার জরিপ, বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে ভালো নিরাপত্তা পাচ্ছে। শুধু এখানেই শেষ না, মাইক্রোসফটের একটা জরিপ শোনাই আপনাদেরকে। তারা সারা পৃথিবীতে গুজব, ভুয়া আর মিথ্যা নিউজ
হুম।
মাইক্রোসফট,
ছড়ানোতে কোন দেশ সেরা একটা রিপোর্ট করেছে। এর মধ্যে এক নম্বরে এসেছে ভারতের নাম।
আরে,
মাইক্রোসফট তো মুসলমানরা চালায় না, কথা বোঝে নাই বোধহয়।
এটা মানবো, মিথ্যে এটা।
প্রতিবেশী দেশকে বলবো, আপনারা নিজের চরকায় তেল দেন, আপনারাও শান্তিতে থাকেন, আমাদেরকেও শান্তিতে থাকতে দেন। সব চেঞ্জ করা যায়, প্রতিবেশী চেঞ্জ করা যায় না। আমাদের ল্যান্ড তাদের ল্যান্ড পাশাপাশি। আমরা চাই তারাও সুখে থাক, আমরাও সুখে থাকি, ঠিক কিনা?
হ্যাঁ একদম।
এটা তো অবশ্যই।
কিন্তু প্রতিবেশী হলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয়। প্রতিবেশী যদি বন্ধু না হয়ে প্রভু হতে চায়, এরকম দানব প্রতিবেশী কেউ চায় না। ভারত যদি বন্ধুত্ব উপহার দেয়, আমরাও বন্ধুত্ব দিব, কি বলেন?
এটা তো আশা করি অবশ্যই।
তারা যদি বন্ধু সুলভ আচরণ করে, আমরাও বন্ধুত্ব উপহার দেব। কারণ আমাদের পররাষ্ট্রনীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। আলহামদুলিল্লাহ বলেন। কত চমৎকার পলিসি আমাদের। আমরা নির্বিবাদী, আমরা বাংলাদেশিরা শান্তিকামী, we are proud of that. এজন্য আমরা গর্ববোধ করি। আমাদের পররাষ্ট্রনীতি সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। তাই প্রতিবেশী দেশকে বলবো, আমার ভাইয়েরা, আপনারাও আমাদের ভাই, বন্ধুত্ব দিলে বন্ধুত্ব পাবেন, বন্ধুত্ব is welcome, দাদাগিরি নয়। বন্ধুত্ব welcome, দাদাগিরি নয়। Loud and clear. Bharat যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে, কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায়, বাংলাদেশের 18 কোটি জনগণ সেটা রুখে দেবে। ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায়, দেশের 18 কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে। প্রিয় ভাইয়েরা, আমরা বন্ধুত্বে বিশ্বাসী, শত্রুতায় নই, ঠিক কিনা বলেন?
একদমই।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তাহলে এই যে তারা বলেছে এদেশে সংখ্যালঘুরা কষ্টে আছে, দুঃখে আছে, এটা কি ঠিক?
হুম।
বলেন, এটা কি ঠিক? না, তারা ডিসইনফরমেশন শেয়ার করেছে, এটা ঠিক নয়।
আমাদের থেকে তারাই জানবে ভালো।
আমার প্রতিবেশী বন্ধু রাষ্ট্রকে বলবো, আপনারা এটা করবেন না, এটা করবেন না। আমরা শান্তিতে আছি, আপনারাও শান্তিতে থাকেন, আমাদেরকেও শান্তিতে থাকতে দেন। এই যে চিটাগাংয়ের অ্যাডভোকেট আলিফ হত্যাকাণ্ডে গোটা বাংলাদেশ আমরা ধৈর্যের পরাকাষ্ঠা দেখিয়েছি, চিল্লায় বলেন ঠিক কিনা? আমাদের নেতা আমাদেরকে ডেকেছে, আমরা শান্ত থেকেছি, আমরা শান্ত থাকতে চাই, আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টার কোনো বিকল্প নাই। এবার আওয়াজ করে পেকুয়ার ভাইয়েরা বলেন, আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই কি চাই না? আল্লাহ তাআলা সে নির্দেশনাই দিচ্ছেন। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম فأصبحتم بنعمته إخوانا وكنتم على حفرة من النار فأنقذكم منها كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون. الله أكبر পড়েন। আল্লাহ বললেন, ও গোলামেরা শোনো, ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআ, ও আমার গোলামেরা সবাই মিলে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো। আল্লাহর রশি হলো ইসলাম, আল্লাহর রশি হলো কোরআন।
অবশ্যই।
আল্লাহ বললেন কোরআনকে আঁকড়ে ধরো, ইসলামকে আঁকড়ে ধরো, একা একা আঁকড়ে ধরলে চলবে না, জামিয়া সবাই মিলে আঁকড়ে ধরো। এই আদেশটা আমাদের জন্য দান করেছেন কে? আল্লাহ তাআলার নির্দেশ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, সবাই মিলে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো। হাবলুল্লাহ মানে আল্লাহর রশি, হাবলুল্লাহ মানে কি? রশি। এই হাবলুল্লাহ আল্লাহর রশি বা আল্লাহর রজ্জু দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইসলাম।
জানি না বলতে হবে।
আল্লাহর রশি দ্বারা উদ্দেশ্য কি? তাফসিরে অনেক ব্যাখ্যা এসেছে। এই এরকম পরিস্থিতিতে তাফসিরের সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো আমরা শোনাতে চাই, কিন্তু পরিবেশ হয়ে ওঠে না। আল্লাহর রজ্জু বা আল্লাহর রশি দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইসলাম, আল্লাহর রজ্জু বা আল্লাহর রশি দ্বারা উদ্দেশ্য হচ্ছে কোরআন। কারণ কোরআন আমাদেরকে ঐক্যবদ্ধ করে, ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ বললেন তোমরা আমার রশিকে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হয় না।
আমার দেয়া নেয়ামতগুলো স্মরণ করো। যখন তোমরা ছিলে শত্রু, তোমাদের মধ্যে হৃদয় আমি আল্লাহ ভালোবাসা ঢেলে দিলাম, ফলে তোমরা সবাই ভাই ভাই হয়ে গেলে। তোমরা সবাই ছিলে জাহান্নামের কিনারায় জ্বলন্ত অগ্নিকাণ্ডের পাশে, আমি আল্লাহ দয়া করে ঈমানের বদৌলতে তোমাদেরকে আগুন থেকে ফেরালাম। আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে জান্নাতের পথ দেখিয়ে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। এমন পথ দেখালাম যেই পথ তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, পথের দিশা তোমরা পাবে। লাআল্লাকুম তাহতাদুন। প্রিয় ভাইয়েরা, তাহলে আমাদের যে ঐক্যবদ্ধ থাকতে হবে, এই নির্দেশটা কার? নাকি মন মতো আমি বানায় বলতেছি? আওয়াজ করে বলুন, নির্দেশটা কার? আল্লাহ। তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ জীবন যাপন করতে হবে প্রিয় ভাইয়েরা। ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে। ইসলাম আমাদেরকে কি করে? সংঘবদ্ধ করে, ঐক্যবদ্ধ করে।
ঐক্যবদ্ধ।
বিচ্ছিন্ন হওয়া যাবে না। বিরোধ, বিচ্ছিন্নতা, মতানৈক্য, এগুলো আমাদেরকে ধ্বংস করে, আমাদেরকে দুর্বল করে। আর আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা আমাদেরকে বিজয়ের দিকে এক ধাপ এগিয়ে নেয়। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রশিকে আঁকড়ে ধরো, তোমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করো, তোমরা বিচ্ছিন্ন হইও না। বিচ্ছিন্ন হইলে লস, ঐক্যবদ্ধ হলে সেখানে কল্যাণ আছে না নাই?
বাহ, খুব সুন্দর ভিডিও।
ভালো কথা বলেছে। আর এইটা মনে হয় একটা বড় লং ভিডিও হতে পারে, সেখান থেকে হয়তো কিছু একটা ইম্পর্টেন্ট তথ্য যেটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ, সেই কথাগুলো একটা ছোট একটা ভিডিও নিয়ে চলে এসেছে তোমাদের সামনে।
হ্যাঁ হ্যাঁ, লং ভিডিও মাহফিলে মানে যতগুলো ইম্পর্টেন্ট কথাগুলো থাকে।
বেশ ভালোই কথা বলেছে।
চলে চলে এসেছি না, লাস্ট পর্যায়ে আছি আমরা।
হ্যাঁ, লাস্ট পর্যায়ে আছে, মানে দেখা হয়ে গেছে, দেখা কমপ্লিট। আর কথাগুলো কেমন বলেছে সেটা তোমরা কমেন্টে জানাও, তোমাদের ভালো লেগেছে কিনা।
হ্যাঁ, তো
আর অবশ্যই মানে বন্ধুত্বপূর্ণ থাকা উচিত দুই দেশের মধ্যে, সেই কথাটা কিন্তু বেশ ভালো করে বলেছে, বেশ ভালোই লেগেছে।
হ্যাঁ, এক ক্ষেত্রে আমি বলবো যে হ্যাঁ, আমাদের ইন্ডিয়ান মিডিয়া বেশিরভাগ ফেক নিউজ ছাড়ে, কারণ তাদের চ্যানেলটা একটু ইনকাম সোর্স বাড়ানোর জন্য।
হুম। ফেক নিউজ মানে ইনকাম সোর্স বাড়ানোর জন্য, কিন্তু সেই জিনিসটার জন্য মানুষের ক্ষতি হয়, সেটা কিন্তু একদমই বাস্তব নয়, মানে করা উচিত নয়।
সে হ্যাঁ, বললো যে কিছু জিনিস যেটা না জেনে সেটা সেটা ভালো কথা, কিন্তু জেনে সত্ত্বেও মিথ্যে কথা ছড়ানো।
হ্যাঁ, জেনে শুনে ইচ্ছা করে ছক কষে যখনই মানুষকে ভুল তথ্য মানে প্রেজেন্ট করবে, সেই জিনিসটা তো ঠিক নয়।
যেমন বাংলাদেশে যেমন মন্দির পাহারা দিচ্ছে মুসলিম ভাইরা, তো কেন দেবে?
উম,
নিশ্চয়ই একটু না একটু সব জায়গায় তো ঘটে, এমন না যে ঘটে না।
হ্যাঁ, কিছু ঘটার আগে তারপরেই রটে।
হ্যাঁ, তো অবশ্যই নিশ্চয়ই পাহারা দিচ্ছে, কিছু তো ঘটে ঘটে
মানে হ্যাঁ, মানে কিছু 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 মানে ইনফরমেশন আছে বলেই তারা নিজস্ব মানে মতামত নিয়েই পাহারা দিচ্ছে তারা।
জায়গায়। একদম। তো গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং এই ধরনের ভিডিও যদি রিয়াকশন চাই অবশ্যই আমাদের কমেন্টে কমেন্ট করে জানিয়ে দিও, আর চেষ্টা করবো এরকম ধরনের ভিডিও আনা।
অবশ্যই সেটাও কমেন্টে জানাও। অবশ্যই।
তো চলো guys, bye bye, take care.
tata.